দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামীকাল মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। ফিফার চলমান উইন্ডোতে দুই দলই এরই মধ্যে একটা করে ম্যাচ খেলেছে। আর্জেন্টিনার নিজেদের এই উইন্ডোর প্রথম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলেছে, অন্যদিকে ব্রাজিল খেলেছে কলম্বিয়ার বিপক্ষে। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের জয় দুই এক গোলে আর আর্জেন্টিনা উরুগুয়েকে পরাজিত করেছে এক শূন্য গোলের ব্যবধানে। লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে থাকা আর্জেন্টিনা ব্রাজিলের বিপক্ষে এই ম্যাচটাই ড্র কিংবা জিতলেই বিশ্বকাপের মূল পর্বে পা রাখবে। অন্যদিকে পয়েন্ট টেবিলে কিছুটা পিছিয়ে থাকা ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়ে তাকিয়ে থাকতে হবে আরও অন্তত দুটা ম্যাচের দিকে। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ স্বাভাবিকভাবেই উত্তেজনাপূর্ণ হয়ে থাকে ফুটবল প্রেমীদের কাছে। এর মাঝে ম্যাচটি যদি হয় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কোনো টুর্নামেন্টে কিংবা ফিফার আয়োজিত প্রতিযোগিতামূলক ম্যাচ, সেই ক্ষেত্রে উন্মাদনা বাড়ে ভক্তদের। এবার ম্যাচটি তেমনই কিছু। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার লড়াইয়ে মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী। সুপার ক্লাসিকো ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায়। বাংলাদেশ থেকে এই ম্যাচটি লাইভ দেখা যাচ্ছে না কোনো টিভি চ্যানেলে। ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে ম্যাচটি সরাসরি সম্প্রচার না করায় টিভিতে ম্যাচ উপভোগ করা থেকে বঞ্চিত হবে এই অঞ্চলের কোটি ভক্ত।